সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট। ভোট ঘোষণার আগেই ভোটকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে উত্তাপ সৃষ্টি হয়েছে। এরই প্রেক্ষাপটে আজ আরামবাগ শহর জুড়ে চলছে বিজেপির দেওয়াল লিখন কর্মসূচি। এই দেওয়াল লিখন কর্মসূচিতে বাঁচতে চাই বিজেপি, পাল্টানো দরকার, তাই চাই বিজেপি সরকার। এই দেওয়াল লিখন কর্মসূচি তারা ইতিমধ্যে শহর জুড়ে শুরু করে দিয়েছে। এই দেওয়াল লিখন কর্মসূচিকে ঘিরে আরামবাগের বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেড়া কি বললেন, চলুন তা শুনে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
ভারতীয় জনতা পার্টি নির্বাচনের প্রস্তুতি শুরু হওয়ার আগেই দেয়াল লেখন থেকে শুরু করে সব কাজই করে। তো আরামবাগ কেন এই কাজ আমাদের এক মাস ধরে সারা আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে চলছে, সব জায়গায় দেয়াল লেখন অর্ধেক শুরু হয়েছে। আমরা সেই সমস্ত দেয়াল লিখছি যেটা আমাদের পার্টি ডিক্লেয়ার পরেই আমরা সম্পূর্ণভাবে দেয়াল লিখব। সেখানে আমরা লিখছি এইবার বিজেপি সরকার পাল্টানো দরকার, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের দেয়াল লেখা শুরু হয়ে গেছে। কারণ নির্বাচন আর দেড় মাস বাকি আছে, দেড় মাসের ভেতরেই আমাদের নির্বাচন হবে, সেই সময় আমাদের সুযোগ পাওয়া যাবে না। তাই এক মাস আগে থেকেই আমাদের দেয়াল লেখার কাজ শুরু হয়েছে এবং আমরা আর উঠে পড়ে লেগেছি। সমস্ত দেয়াল আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট দেয়াল লেখা হয়ে গেছে, এরপরও আরও দেয়াল লেখা হবে। নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দেয়াল লেখা হয় এমনটা নয়, আমাদের সারা বছর ধরেই দেয়াল লেখার কাজ চলে। এটা এক মাস আগে থেকে আমাদের শুরু হয়ে গেছে।
যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা কর্মসূচি নিয়েছে যে সমস্ত জায়গায় বিধায়ক নাকি নিখোঁজ, টর্চ লাইট নিয়ে দিনের বেলা খুঁজে বেড়াচ্ছে, আর আপনারা দেয়াল লেখা শুরু করেছেন। আর সামনে ছাব্বিশের ভোটে কি মনে হচ্ছে?
ছাব্বিশের ভোটে বিজেপি জিতবে, সেই জন্য তৃণমূলের নেতামন্ত্রীরা ওদের চালাচামুন্ডার দিকে টর্চ লাইট নিয়ে দিয়েছে যে তোদের ভবিষ্যৎ অন্ধকার, এখন থেকে টর্চ দিচ্ছি, অন্ধকারে নিয়ে হাঁটতে থাক। বিধায়ককে খোঁজার জন্য নয়, বিধায়ক যেখানে দরকার বিধায়ককে খুঁজতে গিয়ে ওরা চলে যাক গ্রামে গঞ্জে, যেখানে সাধারণ মানুষের কাছে বিধায়ক আছে সেখানে গেলেই খুঁজে পাবে। স্বাভাবিকভাবেই ওরা উন্নয়ন এমন করেছে তার জন্য টর্চ লাইট ওদের হাতে দিতে হয়েছে যে উন্নয়ন হয়েছে কীভাবে, তো ওরা টর্চ লাইট দিয়ে দেখতে হবে, সেই কারণে ওরা টর্চ নিয়ে ঘুরছে। ওটা বিধায়ক খোঁজা নয়, এটা একটা কোনো সামান্যতম ইস্যু যেটা নিয়ে ওরা লড়তে চাইছে, লড়তে পারবে না, কারণ ওদের ভবিষ্যৎ অন্ধকার, সেটা বুঝে বুঝতে পেরে গেছে যে আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে বিজেপির দমদমা বাজবে।
ছাব্বিশে ভোটে কত ভোটে জয়লাভ করতে?
ছাব্বিশের কত ভোটে বলতে পারছি না, কিন্তু সাতটা বিধানসভায় জিতবো, চারটে জেতা আছে, বাকিগুলো জিতবো। আপনারা দেখে দেখতে থাকুন, মানুষ এখন বিজেপির পাশে আছে, চাইছে কোনো এক মুখ দাঁড়াক, আমরা সটাসট করে ভোট দিয়ে দেবো। বিজেপি বোমায় হয়ে উঠে যাবে আরামবাগ সাংগঠনিক জেলা।
লিখন একটা অঙ্গ প্রচারের। তো এবছর পনেরো বছর যে সরকার চলছে তার প্রতি একটা ক্ষোভ দেখা যাচ্ছে জনগণের মনে, সেইটাকে হাতিয়ার করে আমরা দেয়াল লিখনে নেমেছি। এবং দেয়াল লিখনে আমাদের মূল বক্তব্য হচ্ছে যে পরিবর্তন চাই বিজেপি তাই, কারণ বিজেপি ছাড়া এখন বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আর বিরোধী শক্তি বলতে সে যেহেতু কেউ নেই, এবং পাশাপাশি আমাদের ভারতবর্ষে একুশটি রাজ্যে আমাদের সরকার চলছে, তো তার ভিত্তিতে আমরা ভোট চাইছি। কারণ আমাদের এখানে তো বহু ছেলে আছে যারা সামান্য মানে ইঞ্জিনিয়ার নয়, বারো চোদ্দো হাজার টাকা পনেরো হাজার টাকা কাজের জন্য বাইরে যেতে হচ্ছে, যাতে তাদেরকে না যেতে হয়, তাদের সংসার যেন তারা এখানেই ঘরে থেকেই সংসার করতে পারে। নাহলে আপনারা দেখেছেন কলকাতা সহ বড় বড় যে শহরগুলো আছে সেগুলো আস্তে আস্তে বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে। তো সেই নিয়োগ মানে সেই জিনিসটা পাল্টানোর জন্যই আমরা ডাক দিচ্ছি। আর আর আমরা ইস্যু রাখছি যে কন্ট্রাকচুয়াল জব নয়।
কি ইস্যু রাখছেন?
আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে দু হাজার এগারোর পর থেকে সেই অর্থে সরকারি চাকরি হচ্ছে না, যা হচ্ছে কন্ট্রাকচুয়াল। সে হসপিটালে হতে পারে, সে থানায় হতে পারে, সে মিউনিসিপ্যালিটিতে হতে পারে। তো কন্ট্রাকচুয়াল কাজ নয়, সমবেতনে মানে সম কাজে সমবেতন। সুতরাং একটা সঠিক রিক্রুটমেন্ট এবং পয়সা ছাড়া, দুর্নীতি ছাড়া, যে আমার সঙ্গে নেতার যোগ থাকলেই তবে আমি সরকারি চাকরি পাবো, সেই ঘটনার পরিবর্তন এবং তৎসহ যার জন্য আমরা মূল আবেদন রাখছি যে সামান্য একটা সরকারি ভাতা দেড় হাজার টাকা, তার বদলে মানুষকে মনে রাখতে হবে যে তাদের ঘরের মহিলাদের সঙ্গে অবিচার হলে তার যেন বিচার পায়, ওই ব্যাপারটা দেড় হাজারেই যেন না থেমে যায়, তার অবিচার মানে তার বিচার পাওয়াটা যেন তার রাজনৈতিক পরিস্থিতি বা তার আর্থিক স্থিতির ওপর না দাঁড়ায়, সেই ঘটনাটাকে সামনে রেখে আমরা পরিবর্তনের লক্ষ্যে।
আজকে দেয়াল।